সাতই অক্টোবর দুই হাজার তেইশ থেকে আজ পর্যন্ত আটত্রিশ হাজার ফিলিস্তিনি মুসলমানকে মেরে ফেলেছে ইহুদিরা। ঘর নাই, বাড়ি নাই, তারা ঈদ করছে। আমি ভিডিওতে তাদের আল জাজিরায় ছবি দেখছি, কিচ্ছু নাই, ঘর বাড়ি সব ভাঙা। কোরবান কোরবান কোত্থেকে করবেন, নিজেরা কোরবান হয়ে যাচ্ছে। তারপরে তারা ঈদের নামাজ পড়ছে। মসজিদে আকসা ইহুদির দখলে, ওখানে পঞ্চাশ হাজার মুসলমান ঈদের নামাজ পড়ছে। তো আমার পয়সা, পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি, বহু খ্রিস্টান ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করে, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। এর ভিতরে আছে বলিভিয়া, বলিভিয়া দক্ষিণ আমেরিকা দেশের নাম বলিভিয়া, ফিনল্যান্ড, নরওয়ে, তারা বলছে আমরা ফিলিস্তিনের সাথে রাষ্ট্রদূত বিতরণ বিনিময় করব। আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেন সব ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নামিয়ে গেছে। এভাবে আটত্রিশ হাজার মানুষকে মেরে ফেলা, জাতিসংঘ কোনো কিছু করতে না পারা, এটা কোন ধরনের কথা হলো? এভাবে মানুষ মেরে ফেলা, এটার নাম জায়নবাদ। আমেরিকা তাদের বড় মুরব্বী, বড় মুরব্বী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে পেপসির বাজারে দশ নামছে, আগামী দিনে আরো নামবে ইনশাআল্লাহ। একটা রিপোর্ট আছে আমাদের হাতে, যেখানে একটা এলাকায় আড়াই লক্ষ বোতল চলতো, আমরা যারা কোক খাওয়া বাদ দিছি, পেপসি খাওয়া বাদ দিছি, এ বাদ দেওয়ার কারণে এখন বেচা বিক্রি কমে দেড় লাখে আসছে, এক লাখ কমে গেছে। আমরা জিরির মুসলমান, পটিয়ার মুসলমান, দক্ষিণ চট্টগ্রামের মুসলমান, চট্টগ্রামের মুসলমান, বাংলাদেশের মুসলমানরা, আমরা যদি কোক বর্জন করি, কোকের বাড়িতে কারখানায় লাল বাতি জ্বলবে ইনশাআল্লাহ। এবং আমরা যারা কফি খাই, খুব ভালো কফি বানায় নেসলে কোম্পানি, নেসলে দুধ বানায়। কেন বাজারে তো অনেক জিনিস আছে, আমার নেসলে কফি খাবো কেন, নেসলে দুধ খাবো কেন? একটা কফির বোতল দাও তো, নিয়ে গেলাম। আমি একবার দেখলাম না যে কোম্পানি কাটে নেসলে, ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড ফার্মের মুরগি পিস পিস করি, ওখানে ডাল টেল দিয়ে ফ্রাই করি, আলু আলু লম্বা লম্বা করে আলুরে কাটি, সোয়াবিনের দিই একটু লবণ টবণ মাখি, এগুলো ফ্রেঞ্চ ফ্রাই গোস্ত দিয়ে খাওয়া সস্তি, এরপরে কোক খাওয়া। এই ম্যাকডোনাল্ড কোম্পানি ইহুদি, পেপসি কোম্পানি ইহুদি, সব ইহুদির খাবার খাচ্ছে। আলহামদুলিল্লাহ মুসলমানদের খাবার আসে গেছে আলবেক, এই জিসির কুলসি আমার বাসার পাশে কুলসিতে আলবেক, আলবেক সৌদি আরব, আলবেক মদিনা, আলবেক রিয়াদে।
আলবেক মুসলমানের কোম্পানি, আরব দেশের কোম্পানি আলবেক, বরাবর কোনো স্বাদে মুসলমানরা এখন কেএফসি আর খায় না। কেএফসি লালখান বাজারে আছে, আমেরিকা, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে, আমি সব দেশে গেছি, থাইল্যান্ডে আছে। কেএফসি যে মুরগি দি রোস্ট বানায়, এবার সুন্দর সুন্দর কাটি খুব মজা করে বানায়, সস দি, রসুনের সস আছে একটা, রসুনের sauce, garlic sauce, tomato sauce, তারপর পাশে আছে পেপসি অথবা কোক। এখানে কিছুক্ষণ গোস্ত খাইলেন, ফ্রেঞ্চ একটা পাউরুটি আছে ওইটা খাইলেন। K F C, Kentucky Fried Chicken, কে মানে কেন্টাকি, আমেরিকা প্রদেশের নাম Kentucky, Kentucky French chicken, fried fried chicken, বুনা গোস্ত, বুনা মুরগির গোস্ত। এটার যে মালিক উনি আমেরিকার কেন্টাকি রাজ্যে রাস্তার কিনারে মুরগি ফ্রাই করে করে বেচত। এগুলো মানুষ খেতে খেতে এখন সারা দুনিয়ায় কেএফসি হচ্ছে ব্র্যান্ড। তো কেএফসি, এই যে মুরগি আমি খাচ্ছি পয়সা দিই, এটাকে বিসমিল্লাহ করে জবাই করছে? আমরা কি নিশ্চিত? আমরা নিশ্চিত নই। কেএফসির মাংস সৌদি আরবে এটা কড়াকড়ি আছে, কারণ অস্ট্রেলিয়া থেকে যে সমস্ত ছাগল ওখানে যায়, ভেড়া যায়, ওখানে লোক রাখছে, রাবেতা আলম ইসলামের পক্ষ থেকে লোক আছে অস্ট্রেলিয়ায়, ওনারা দেখবেন জবাই শরীয়ত মতো হচ্ছে কিনা। জবাহ লিগাইরিল্লাহ, ইচ্ছাকৃতভাবে কোনো গরু, কোনো ছাগল, কোনো মুরগি যদি বিসমিল্লাহ বলে করে জবাই না করে, এটা মুসলমানদের জন্য হাওয়া হারাম। তো ম্যাকডোনাল্ডের মুরগির পিস, কেএফসির মুরগির পিস, এগুলো বিসমিল্লাহ করে জবাই করে নাই। আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গায় এগুলো মেশিনে কাটে। দেখবেন গুগলের ভিতরে ঢুকি দেখেন না, মুরগি মেশিনের ভিতরে যদি পাটা ঢুকে দিয়ে দলাচলা করতে না পারে, ব্লেডে বাবা ব্লেড ঘুরে, ঘুরের সময় গলা কাটে, ঘুরের সময় গলা কাটে, বিসমিল্লাহ কই। তো আমরা কি খাচ্ছি? হারাম। আইপ্যাক, এ আইপিএসি, এটা আমেরিকার ইহুদি লবি, ইহুদি গ্রুপ। এরা প্রেসিডেন্টের উপর ক্ষমতা রাখে, সেনাবাহিনী প্রধানের উপর ক্ষমতা রাখে, বিচারকের উপর ক্ষমতা রাখে। ইহুদি লবি, কোটি কোটি টাকা তাদের হাতে আছে, বড় বড় ব্যবসায়ীরা ওখানে দেয়। এবং দুই হাজার নয় সালে ইসরায়েল ফিলিস্তিনে হামলা করেছে, জাতিসংঘ বলছে যে যুদ্ধ বন্ধ করো, যুদ্ধবিরতি করো। আইপ্যাক যারা এমপি আইন প্রণয়ন করবে তাদের প্রত্যেককে টাকা দিই অথবা সুন্দরী মেয়ে দিই মুখ বন্ধ করে দিছে। এটা হচ্ছে ইহুদি লবি। এই এদেরকে টাকা দেয় কোকা কোলা কোম্পানি। দুই হাজার নয় সালে ইসরায়েলের সামরিক বাহিনী প্রধান ব্রিগেডিয়ার জেনারেল প্রতিরক্ষা মন্ত্রী বিনিয়ামিন বেন ইলিজার সম্বর্ধনা দিয়েছে কোকা কোলা কোম্পানি। ও মা, তাহলে তো আমরা মুসলমানরা কোক পেপসি খাওয়া মানে ফিলিস্তিনি মুসলমানদের রক্ত খাওয়ার সামিল। সাতই অক্টোবর থেকে আজ পর্যন্ত ইসরায়েলি সৈন্যরা বিমানে গাজা, গাজ্জা, রাফা, রামাল্লাহ, খান ইউনিস এ সমস্ত এলাকায় বাড়িঘর ভাঙি লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলছে। পনেরো লক্ষ মানুষের আজকে রাতের খাবার নাই, পনেরো লাখ মানুষের। এই সমস্ত সৈন্যদেরকে একেবারে রেডি খাবার প্যাকেট করে গরম গরম খাবার দিছে ম্যাকডোনাল্ড কোম্পানি এবং নেসলে কোম্পানি। তুরস্ক এই দুটো কোম্পানি বন্ধ করে দিয়েছে তুরস্ক। আমি বাংলাদেশ গভর্নমেন্টের কাছে দাবি জানাচ্ছি কোকাকোলাও বন্ধ করে দিতে হবে। মরক্কো, মরক্কোর গভর্নমেন্ট বলছে এগুলো চলবে না, এখানে এগুলো চলবে না। এটা হচ্ছে নীরব বিপ্লব। তিন লক্ষ মসজিদ আছে বাংলাদেশে, পাঁচ লক্ষ মসজিদ আছে। এই মসজিদের মিনারা থেকে আমাদের এগুলো বলতে হবে, বলতে হবে। আমি বলছি, গত জমাতে বলছি, ভয় কিসের? আমরা ভয় তো আল্লাহ, আমার রিজিকের মালিক তো আল্লাহ। এবং এই জায়নবাদী শক্তি, আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে আমরা মিনারেল ওয়াটার খাই, পানির বোতল, বিভিন্ন কোম্পানি, চট্টগ্রামেও কোম্পানি আছে, এর মধ্যে একটা নাম কিনলে। আপনি চট্টগ্রামে যান, শান্তির হাটে যান, Kinley, K I N L Y, Kinley, Kinley ইহুদি কোম্পানি। তো আমার এখানে যেখানে আছে ফ্রেশ মাম, আরো কত কত নাম আছে বাজারে। এই যে ঠান্ডা পানি, ও ওকে পানির বোতল লো, এই যে আমরা খাই বা গাড়িতে রাখি, আমরা কিনলে কিনবো না। একুয়াফিনা, একুয়াফিনা কিনবো না। একটু ওঁশ লাগবে, ওঁশ ওঁশ ওঁশ, ও পানির বোতল দাও, হাফ লিটার, এক লিটার, দু লিটার। যদি একুয়াফিনা দেয়, একুয়াফিনা আমরা খাই না, কিনলে আমরা খাই না। এগুলো পেপসি কোম্পানির মালিক। Coke, Sprite, Fanta Kinley, Pepsi, Seven Up, Mirinda, সবগুলো ইহুদি মালিকানা। এবং আরব দেশে, আমিরাত, সৌদি আরবে এগুলো খাওয়া আস্তে আস্তে কমে যাচ্ছে, কমে যাচ্ছে। সারা দুনিয়ায় ইহুদিদের রাজত্ব, সারি দুনিয়া ইহুদিয়তকে জদমে হ্যায়। আমরা যেটা পারি, এদের ব্যবসা লাল বাতি জ্বলবে। আস্তে আস্তে মানুষকে বুঝাতে হবে, সাধারণ মানুষকে বোঝাতে হবে। আমাদের টাকা নিয়ে তারা ব্যবসা, মোজো কোম্পানি সাপ্লাইতে কুল করে না। প্রাণ কোম্পানির সাথে তাদের চুক্তি হয়েছে যে তোমরা কিছু আমাদেরকে মোজো তৈরি করে দাও। কিছুদিন করছে, চাহিদা বাড়িয়ে গেছে যে কোক না খেয়ে মানুষ মোজো খায়, কারণ মোজো বাইরে লেখা আছে ওই সাপোর্ট প্যালেস্টাইন, আমরা ফিলিস্তিনি মুসলমানদের সমর্থন করি, এক টাকা গরিব ফিলিস্তিনি মুসলমানদেরকে আমরা দেব। মানুষ ওটা খাচ্ছে। চল্লিশ পার্সেন্ট তাদের চাহিদা বাড়িয়ে গেছে। তো যাদের সাথে চুক্তি তারা বন্ধ করে দিছে। মুহূর্তের ভিতরে আকিজ কোম্পানি জার্মানি থেকে মেশিন আনি আবার প্রোডাকশন শুরু করছে। মুসলমানদের হাতে শক্তি আছে, এই শক্তি আমরা প্রয়োগ করব। আমরা ইনশাআল্লাহ আজিজ আজ রাত থেকে বাসায় যদি আমাদের কোক পেপসি থাকে আমরা ফেলে দেব, ফেলে দেব। কোকের ভিতরে কি আছে জানে না, এটা একটা বল্টের ভিতরে, সিন্ধুকের ভিতরে এই ফর্মুলা গোপন করে আছে। আমেরিকার আদালত জানতে চেয়েছে তোমরা কি দিয়ে কোকা কোলা বানাও, তারা এটা প্রকাশ করে নাই। তো আদালত জরিমানা করছে, এরা জরিমানা দিছে, বারবার জরিমানা দিচ্ছে। জরিমানা দেবো বলবো না, এরা আসি পৃথিবীর বিভিন্ন দেশে কোকা কোলার ফ্যাক্টরিতে আসে, ওই মেডিসিনটা দিয়ে যায়। তারপরে নিউ ইয়র্ক টাইমসে একটা খবর বেরিয়েছে, এগুলো এগুলো আছে, তারা অস্বীকার করে নাই। এই যে লাল পানি, লাল পানি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইহুদি পণ্য বর্জন করি মুসলমানদের পণ্য খাওয়ার তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, এটা নসিহত করি, হযরত লোকমান আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালামের বাড়ি কোরআন শরীফের একত্রিশ নম্বর সূরা হচ্ছে সূরা লোকমান। কোরআন শরীফের সূরা আছে না? বাকারা, আল ইমরান, মায়েদা, নেসা আছে না? এখলাস, সূরা এখলাস, একত্রিশ নম্বর সূরার নাম লোকমান। লোকমান আলাইহিস সালাম, হযরত লোকমান আলাইহিস সালামের বাড়ি হচ্ছে সুদান, আফ্রিকা। সাইজে ছোট। আমাদের কোরআন শরীফ তাফসীর পড়তে হবে, সবসময় মোবাইল গুতালে হবে না। সাইজে ছোট, নাকসাপটা। আইয়ুব আলাইহিস সালামের বাগিনা, বহুদিন হায়াত পাইছে। তাফসীর ইবনে কাসির আছে, আসাহ তাফসীর রাওয়ায়াতান ইবনে কাসির, ইবনে কাসির হাটহাজারী মাদ্রাসায় দরা হাদিস করার পরে যারা দরা তাফসীর করে তাদেরকে তাফসীর ইবনে কাসির পড়তে হয়। এই ইবনে কাসির আছে। উনি দাউদ আলাইহিস সালামকেও দেখছেন। বয়স যখন কম ছাগল চড়াইতেন, এরপরে বয়স একটু যখন জোয়ান হইল তখন কাঠমিস্ত্রির কাজ করত। এই শানে নজুলে আছে লোকমান, সূরা লোকমান। আল্লাহকে রাজি করতে হবে, আল্লাহ যেন আমার উপর নারাজ না হয়। চোখ নিচে করে ফেলবো, শরমগারে হেফাজত করবো, আল্লাহ আপনার উপরে তুলবেন। লুচ্চারে আল্লাহ উপরে তোলে না, বদমাশকে আল্লাহ উপরে তোলে না, তোলেন না। তো আল্লাহ তাআলা ওনার স্বপ্নে দেখাইলেন, আর রোয়া আসা দেখা মিনাল্লাহি তাআলা, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে মানুষে দেখে, ভালো স্বপ্ন। তো স্বপ্নের ভিতরে আল্লাহ বলতেছেন, আমি আপনারে দুইটার ভিতরে একটা জিনিস দিতে চাই, হয়তো আপনারে নবী বানাবো, আর না হয় আপনারে আমি জ্ঞান দেব, এলম হিকমত, জ্ঞান বিজ্ঞান দেব, আপনি কোনটা নেবেন? হযরত লোকমান আলাইহিস সালাম ঘুমের ভিতরে চিন্তা করে, আল্লাহ এলম নেব, হিকমত নেব। তো ঘুম থেকে শাগিরদেরকে বলতে লাগলেন, আল্লাহ আমারে গত রাতে স্বপ্ন দেখাইছেন, দুইটার ভিতরে কোনটা নেব? আমি বলছি এলম হিকমত নেব। লোকেরা বলতেছে, আপনি কেন নবুয়ত নিলেন না? আপনি তো নবী হইতে পারতেন। তিনি নবী নন। তাফসিরে লেখা আছে, বড় বড় মুফাসসিরিনরা বলতেন তিনি নবী নন, তিনি নেককার পরহেজগার একজন বান্দা, এত বেশি পরহেজগার। কোরআন শরীফ ওনার নামে একটা সূরাও আছে, সূরা লোকমান।
তো আপনি নিলেন না কেন? বলল, আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, কখনো তাদের কাছে জিজ্ঞাসা করেন নাই তোমার নবী বানাতে চাই, তুমি কি বলো? আজ আদম তা ইদম, কোনোদিন আল্লাহ জিজ্ঞাসা করেন নাই। মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, কাউকে বলেন নাই। আর আমি যদি খুঁজি নি আল্লাহ রহমত কমে যাবে, এই জন্য আমি এলম হেকমত চাইছি। তো আল্লাহ মুহূর্তের ভিতরে ওনার শরীরের ভিতরে, ওনার বুকের ভিতরে ওনার জাহানত, জাকাওয়াত, ফতানত আল্লাহ বৃদ্ধি করে দিলেন, অনেক উলুম, হেকমত, মারফতের মালিক বানাই দিয়েছেন। এক সময় একটা মজলিসে তকরির করতেছেন, মানুষ একেবারে রাস্তাঘাট বন্ধ করে ওনার কথা শুনছেন। এক লোক কাছে আসি বলে, ভাইজান একটা কথা বললে আপনি নারাজ হবেন না তো? বলল না। আপনার তো বেশি ভক্ত, সুদান এলাকায় বাড়ি, মিশরের, দেখতে সুন্দর নাই, বাচ্চা বেটে নাকচাপটা মোজাদ দাও কর্তৃত্ব নাশা নাকচাপটা, নাক যাদের উঁচু, এগুলো মানুষ সুন্দর, ইংরেজিতে বলে পয়েন্টেড নোজ। আর যারা চ্যাপ্টা এদের চেহারা বেশি সুন্দর নয়, এই মানুষটারও সুন্দর নাই, কিন্তু আল্লাহ কলিজা সুন্দর বানিয়ে দিয়েছেন। তো আপনি কি কোনোদিন ছাগল চড়াইছেন? বলো চড়াইছি তো। বললো আপনি ভালো করে খেয়াল করুন তো, আমি এবং আপনি একসাথে ছাগল চড়াইছি। ও চিনতে পারছি তো। ওই মানুষটা বলতেছে, ভাইজান আপনি আমারে বলেন না, আমি এখন রাস্তা দিই এখনো ছাগল চড়াই, আর আপনি বড় আলেম, বড় আল্লামা, বড় হাকিম, লোকমান হাকিম, হেকমতওয়ালা কিভাবে হলেন? তিনি বলছেন, ইবনে কাসিরে আছে, নয়টা কাজ করলে তুমি আমার মতো হতে পারবে। কি? অপ্রয়োজনীয় কথা, যেটার প্রয়োজন নাই, কথা এবং কাজ বাদ দিতে হবে আজ থেকে। প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই কথা বলার, ফালতু কথা, বেফায়দা কথা বলার, এটা বাদ দিতে হবে। দুই, সব সময় সত্য কথা বলবো, মুখ দিয়ে মিছা কথা বের করব না। তিন, চোখ নিচে করে হাঁটবে, সুন্দর ছেলে হাঁটি যায় ওদিকে তাকাবে না, সুন্দরী মেয়ে যায়, স্কুলে যায়, কলেজে যায়, মাদ্রাসায় যায়, নাইজ যায়, মাথা নিচু করে থাকবে, মুখ বন্ধ রাখবে, প্রয়োজনে কথা বলবে, বাতানো পানি দাও, আজান দিছে মসজিদে যাও, দরকারি কথা বলবো, বেদরকারি কথার জন্য মুখে তালা মারবো।
হালাল রিজিক যা আল্লাহ আমারে দিচ্ছেন এটার উপর আমি খুশি। আমি বেড়ার ঘরে থাকি, কিন্তু আমার টাকা হালাল। আমি হারাম টাকা দিই কানাডায় বাড়ি করতে চাই না। আমি বাংলাদেশে টিনের ঘরে, বেড়ার ঘরে, মাটির ঘরে থাকি, হালাল রিজিক নিয়ে তুষ্ট থাকা। লজ্জাস্থান, নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত লজ্জাস্থান, মেয়েদের বুকও লজ্জাস্থান। লজ্জাস্থানের হেফাজত করা, লজ্জাস্থান মানুষকে দেখানো যাবে না। একজনের লজ্জাস্থানের ভিতরে আপনি ঢুকতে পারবেন না, পারবেন না, ঢুকতে হবে বিয়ের মাধ্যমে। পুরুষের লজ্জাস্থানের ভিতরে আরেক পুরুষ তো ঢুকতে পারবেই না। পুরুষে পুরুষে বিয়ে নাই, বিয়ে আছে মেয়ে লোকের সাথে। ওইটা যদি শরীয়ত মতে নেকা, ইজাব কবুল শাহেদান মোহরানার মাধ্যমে একটা পুরুষ একটা মেয়ের জন্য হালাল হয়ে যায়, তো লজ্জাস্থানের হেফাজত করতে হবে। ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ওয়াদা যদি করি এটা পূর্ণ করতে হবে, ওয়াদা খেলাফি করা যাবে না। মেহমান যদি আসে ঘরে, মেহমানকে সম্মান করা, মেহমানকে আদর আপ্যায়ন করা, মেহমানকে ঘরের উঠান থেকে স্বাগত জানানো, যাওয়ার সময় রাস্তার মাথা পর্যন্ত মেহমানকে এগিয়ে দেওয়া। প্রতিবেশী, এ ঘরের পাশে ঘর আছে, এ ঘরের পাশে ঘর আছে, ওই ঘরের পাশে ঘর আছে, প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া। নয়টা নয়টা এই কাজ যদি তুমি করো, আমার মতো আল্লাহ তোমার এলম হেকমত দান করবেন। তো এক সময় তিনি ছাগল চড়াচ্ছিলেন, ডাকাত ওনারে দড়ি বিক্রি করে দিছে, হাবশি, আবিসিনিয়ান, সুদানি বিক্রি করে দিছে। তো উনি তো স্বাধীন মানুষ, যেহেতু বেচা হয়ে গেছে উনি গোলাম, উনি ওখানেও আল্লাহর ইবাদত করেন। কিছুদিন পরে দেখা গেল এই মানুষটার চাল চলন, আচার আচরণ, ব্যবহার সবগুলো ভিন্ন। যদিও বা গোলাম, যদিও বা আমার বাগানে কাজ করে, আমার ছাগল চড়ায়, কিন্তু এর ব্যবহারটা আবার আরেক ধরনের। তখন মালিক, উনি তখন গোলাম, কৃতদাস, তাফসীর ইবনে কাসির আছে। তো মালিক একটা ভেড়া দিয়ে ওনারে বললেন, এটা তুমি জবাই করি সবচেয়ে নিকৃষ্ট দুইটা জিনিস তুমি আমারে প্লেটে করে দাও। সূরা লোকমান পড়বেন, একেবারে না পারলে মারফুল কোরআন নেন, আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ লেখনটা আছে বাজারে।
এটা কিনেন, আমরা কোরআন শরীফ তাফসীর না বলি কবর যাব কি করি? তো তিনি প্লেটে করি মাথা খুলি মাথার মগজ নিলেন, আর এখানে খুলি কলিজাটা দিলেন প্যাকেটে করে, প্লেটে করে। এটাই সবচেয়ে নিকৃষ্ট জিনিস। বাদশাহ যার আন্ডারে উনি গোলাম, উনি বুঝে গেছেন যে মানুষ তো বুদ্ধিমান। কিছুদিন পরে আরেকটা বেড়া দিলেন, বেড়া দিয়ে বললো যে এটা জবাই করেন, আমরা সবাই গোস্ত খাবো। এই শরীর থেকে দুইটা সবচেয়ে দামি জিনিস আপনি আমার দুইটা প্লেটই করে দেন। তিনি আবারও মাথা খুলে মগজ দিলেন, বুক খুলি কলিজা বের করে দিলেন। তো বাদশাহ ওনারে ডেকে বলতেছেন, লোকমান, সবচেয়ে নিকৃষ্ট জিনিস যে দুইটা দিলে, সবচেয়ে উৎকৃষ্ট ভালো জিনিস দুইটা দিলা, মাল ফরক বাইনা হুমা, এই দুইটার মধ্যে ফরক কোথায়? তিনি বললেন, যার মাথা ঠিক, ব্রেন ঠিক, কলিজা ঠিক, লোভ লালসা হারামের দিকে যায় না, এটা উৎকৃষ্ট অঙ্গ। আর যে ছেলের পিছনে দৌড়ে, পরের মেয়ের দিকে দৌড়ে, পরের বউয়ের পিছনে দূরে, হারাম টাকার দিকে দূরে, যা পকেটে আসে পকেটে ঢুকে দিয়ে, হারাম হালালের কোনো পার্থক্য নাই, তার ব্রেন তার কলিজা নষ্ট হয়ে গেছে, নিকৃষ্ট। একই জিনিস আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা মতে ব্রেনকে যদি চালাই, কলিজারে যদি চালাই, উৎকৃষ্ট জিনিসে পরিণত হবে। আর রসুলের তরিকা ছাড়ি দিই, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের তরিকা ছাড়ি দিই, খাহেশাত, নফসিয়াত, যদি সবসময় খারাপ দৃষ্টি চোখের ভিতরে বুকের ভিতরে থাকে, তাহলে এই নিকৃষ্ট জিনিস আমার একে নিকৃষ্ট বানাবে। কথা শেষ। একটা দোয়া শিখাই, সাহাসিত্তার হাদিসে আছে, কোন মুসলমান যদি ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার একটা দোয়া পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাত ধরি তার জান্নাতে ঢুকে দেব। আমার মুখে মুখে বলুন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নবিয়ান। তিনবার। এখন এশার নামাজের পরে তিনবার পড়বেন, ফজরের নামাজের পরে তিনবার পড়বেন। আবু দাউদ শরীফে আছে, এই মানুষটাকে আল্লাহ জান্নাত দিবেন। হযরত আরেক রাওয়ায়াতে আছে, হযরত বলেন আমি হাত ধরি তারা জান্নাতে পৌঁছে দেব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।